একবার আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, রাতে ঘুমাতে যাওয়ার আগে এই পাঁচটি কাজ করে ঘুমাতে যেও। চার হাজার দিনার সদকা করে ঘুমাতে যেও, পুরো কোরআন শরীফ পড়ে ঘুমাতে যেও, জান্নাতের মূল্য পরিশোধ করে ঘুমাতে যেও, দুজন ঝগড়া করা মানুষের মধ্যে মিল করিয়ে দিয়ে ঘুমাতে যেও, আর একটি হজ করে ঘুমাতে যেও। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিধাগ্রস্ত হয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত কিছু, তাও আবার এক রাতে, আমি কিভাবে করতে পারব? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বললেন, চারবার surah fatiha পড়ে নিলে চার হাজার দিনার সদকা করার সওয়াব পাবে। তিনবার কুল হু আল্লাহু আহাদ surah ikhlas পড়ে নিলে পুরো কোরআন শরীফ পড়ার সওয়াব পাবে। দশবার আস্তাগফিরুল্লাহ istigfar পড়ে নিলে দুজন ঝগড়া করা মানুষের মধ্যে মিল করিয়ে দেওয়ার সওয়াব পাবে। দশবার darood sharif পড়ে নিলে জান্নাতের মূল্য পরিশোধ হয়ে যাবে। আর চারবার প্রথম kalema পড়ে নিলে একটি হজ করার সওয়াব পাবে। যদি আপনিও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তবে আমার এই ভিডিওটি আপনার সকল বন্ধুদের সাথে শেয়ার করে দিন, কারণ যখনই কেউ এই আমল করবে এর সওয়াব আপনিও পাবেন।